হ্যালো ফ্রেন্ডস, আজ বিকাল সাতটা তিরিশ মিনিট থেকে শুরু হতে চলছে আবারও একটা নতুন খেলা, যে খেলাটা কলকাতা ভার্সেস হায়দ্রাবাদের খেলা। খুব সুন্দর খেলা, ইডেন গার্ডেনে খেলাটি হবে। তবে আজকের খেলাটা কিন্তু দারুণ জোরদার হবে। কেন জোরদার হবে? যেরকম মানে কলকাতা দারুণ মেরে খেলতে পারে, ঠিক সেরকম হায়দ্রাবাদেও কিন্তু দারুণ মেরে মেরে খেলতে পারে। তবে ফ্রেন্ডস, আজকের খেলাটা কে জিতবে সেটাই হচ্ছে সবচেয়ে বড় কথা, বড় ব্যাপার। কারণ কোনো টিমেই কিন্তু কমজোরি নয়। যেমন কলকাতা যেরকম শক্তিশালী, ঠিক তেমন হায়দ্রাবাদেও কিন্তু অনেকটাই শক্তিশালী টিম। যে দুই টিমের মধ্যে খুব টক্কর হয়, মানে দারুণ খেলাটা খুব সুন্দর, খুব দারুণ হয়। তবে আজকের খেলাটা ইডেন গার্ডেনে হবে, এবং সেই হিসাবে কে জিতবে আমি একবার অবশ্য প্লেয়ারগুলো দেখে নিচ্ছি। তবে ফ্রেন্ডস, প্রথমে আমি কলকাতা নাইট রাইডার্সের দলটি একাদশ দেখে নেব। প্রথমে আসছে সুনীল নারিন, বোলিং অলরাউন্ডার। তারপর আছে কুইন্টন ডিকক, ব্যাটসম্যান, খুব ভালো খেলে, দারুণ খেলে। তারপরে আমরা এখানে পাচ্ছি Ajinkya Rahane, captain plus right handed batsman. তারপরে আছে ভেঙ্কটেশ আয়ার, ব্যাটিং অলরাউন্ডার। তারপরে আছে Angkrish Raghuvanshi, right handed batsman. তারপরে আমরা দেখতে পাচ্ছি Rinku Singh, left handed batsman. তারপরে আছে আন্দ্রে রাসেল, বোলিং অলরাউন্ডার। মানে খুব দারুণ ভালো ভালো প্লেয়ার আছে কিন্তু। তারপরে যদি আমরা দেখতে যাই, এখানে আছে Ramandeep Singh, right handed batsman. তারপর এখানে হর্ষিত রানা আছে, ফাস্ট বোলার। বরুণ চক্রবর্তী আছে, স্পিন বোলার, দারুণ বল করে। তারপরে এখানে মনীষ পান্ডে আছে, ফাস্ট বোলার, এবং স্পেন্সার জনসন আছে, ফাস্ট বোলার। তবে ফ্রেন্ডস, ইতিমধ্যে আমরা কলকাতা নাইট রাইডার্সের দলটি দেখতে পেলাম। এখন আমরা দেখে নেব হায়দ্রাবাদের দলের শক্তিশালী একাদশটি। তবে ফ্রেন্ডস, প্রথমে আমরা দেখতে পাচ্ছি Travis Head, left handed batsman, দারুণ খেলে Travis Head. Abhishek Sharma, batting allrounder, দারুণ, যেরকম ব্যাটিং করতে পারে ঠিক সেরকম বোলিংও করতে পারে। তারপরে এখানে দেখতে পাচ্ছি Ishan Kishan, left handed batsman, দারুণ খেলে। কিন্তু দারুণ খেললে কি হবে ভাই, প্রথম খেলাটাতে সেঞ্চুরি মেরে তারপরে কিন্তু আর একটা খেলাও ভালো করে খেলতে পারে নাই, ঠিক আছে। তারপরে আমরা এখানে দেখছি নীতিশ কুমার রেড্ডি, ব্যাটিং অলরাউন্ডার, দারুণ। তারপরে এখানে যদি আমরা দেখতে যাই, হেনরিচ ক্লাসেন আছে, উইকেট কিপার ব্যাটসম্যান, খুব সুন্দর খেলে।
তারপরে এখানে আছে Aniket Varma, right handed batsman. একে এর কথা বলে কি বলবো তোমাদেরকে, এর কথা দারুণ খেলে কিন্তু, প্রত্যেকটা খেলাই কিন্তু ভালো খেলে যাচ্ছে, ঠিক আছে। প্রত্যেকটা খেলায় অনিকেত বর্মা খুব সুন্দরভাবে ভালো করে খেলে যাচ্ছে। তারপরে যদি আমরা দেখতে যাই অভিনব মনোহর, রাইট হ্যান্ডেড ব্যাটসম্যান, খুব সুন্দর খেলে, ভালো খেলে। তারপরে এখানে আছে Pat Cummins, captain plus batting allrounder, খুব সুন্দর ব্যাটিংও করতে পারে এবং বোলিংও ভালো করতে পারে। তারপরে এখানে আছে Zeeshan Ansari, right handed batsman. তারপরে হর্ষাল প্যাটেল, ফাস্ট বোলার, খুব সুন্দর বল করে। তারপরে যদি দেখতে যাই মোহাম্মদ শামি, শামির কথা বলে আর কি বলবো, খুব সুন্দর দারুণ বল করে, ফাস্ট বোলার, খুব সুন্দর ভালো বল করে। তারপরে এখানে আছে when Mulder, bowling allrounder, খুব সুন্দর বোলিংও করতে পারে এবং ব্যাটিংও খুব সুন্দরভাবে ভালো করে করতে পারে। তবে ফ্রেন্ডস, দু দলেরই শক্তিশালী একাদশটা দেখে নিলাম, কিন্তু আজকে তোমাদেরকে বারোটা বারোটা প্লেয়ারের নাম বলেছে, এখান থেকে হয়তো একটা ইনফেক্ট প্লেয়ার হিসাবে রাখবে, ঠিক আছে। তবে ফ্রেন্ডস, আশা করি আজকের খেলাটা খুবই ভালো লাগবে। ইডেন গার্ডেনে খেলা হবে এবং দুটা দলই খুব শক্তিশালী, এবং এই দুটা খেলার ভিতরে এখন কোন দল জিতবে সেটা হচ্ছে সবচেয়ে বড় কথা। তবে তোমাদের হিসাবে কে জিতবে অবশ্যই কমেন্ট করে জানাবে। এখন আমি বলতে চাই যে আজকের খেলাটা যেহেতু ইডেন গার্ডেনে হতে চলেছে, তবে আমার হিসাবে কলকাতা নাইট রাইডার্সের দলটা খুব বেশি ভারীও আছে, পাল্লাটা ভারী হয়তো কলকাতারই বেশি দেখা যাচ্ছে। তবে কলকাতায় আমার হিসাবে জিততে লাগে আজকের খেলাটা।